সূর্য আমাদের আলো দেয়, উত্তাপ দেয়, কিন্তু আসল সত্যিটা হলো সূর্য জ্বলছে না, সূর্য আসলে বিস্ফোরিত হচ্ছে। এটি আমাদের সোলার সিস্টেমের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভায়োলেন্ট মনস্টার। আজ আমরা জানব আমাদের এই তারার এমন কিছু ভয়ঙ্কর রহস্য যা শুনলে আপনি শিউরে উঠবেন। Welcome to Igniting Curiosity, let's decode the star. সূর্য কোনো শান্ত আগুনের গোলা নয়, এটি একটি কসমিক যুদ্ধক্ষেত্র। প্রতিটা মুহূর্তে সূর্যের নিজস্ব গ্র্যাভিটি একে ভেতরের দিকে পিষে ফেলার চেষ্টা করছে। ঠিক সেই সময়ই এর কোরে চলছে এক মহাবিস্ফোরণ। প্রতি সেকেন্ডে 60 কোটি টন হাইড্রোজেন ফিউজ হয়ে হিলিয়ামে পরিণত হচ্ছে। আর এই দুই ফোর্সের ব্যালেন্স, যাকে সায়েন্সের ভাষায় বলা হয় হাইড্রোস্ট্যাটিক ইকুইলিব্রিয়াম, তার জন্যই সূর্য এখনো ব্লাস্ট হয়ে ফেটে যাচ্ছে না। সূর্য একটা গোলকের মতন দেখা যাচ্ছে। কিন্তু সূর্য সবসময় শান্ত থাকে না। সূর্যের সারফেস জুড়ে সাপের মতন পেঁচিয়ে আছে অদৃশ্য ম্যাগনেটিক ফিল্ড লাইন। রাবার ব্যান্ডের মতন এই ম্যাগনেটিক লাইনগুলো যখন টান টান হয়ে হঠাৎ ছিঁড়ে যায়, তখন জন্ম নেয় প্রলয়। একে বলা হয় সোলার ফ্লেয়ার এবং করোনাল মাস ইজেকশন। কোটি কোটি টন চার্জ পার্টিকেল তখন স্পেসের বুক চিরে ছুটে আসে মহাকাশের দিকে। ভাবছেন পৃথিবীতে এর কি প্রভাব পড়বে? যদি একটি শক্তিশালী সোলার স্টর্ম পৃথিবীর দিকে মুখ করে ধেয়ে আসে, তবে আমাদের আধুনিক সভ্যতা এক নিমেষে ধসে পড়তে পারে। 1859 সালে এমনই একটি ঝড় পৃথিবীকে আঘাত করেছিল, যার নাম ছিল ক্যারিংটন ইভেন্ট। সেই সময় ইলেকট্রনিক্স বলতে শুধু টেলিগ্রাফ ছিল। সোলার স্টর্মের প্রভাবে টেলিগ্রাফ মেশিনগুলোতে আপনা আপনি চলতে শুরু করেছিল, এমনকি অপারেটররা ইলেকট্রিক শক পর্যন্ত খেয়েছিলেন। আজকের দিনে যদি এমন ঝড় আসে, আমাদের স্যাটেলাইট পুড়ে যাবে, জিপিএস কাজ করা বন্ধ করে দেবে, পুরো পৃথিবীর পাওয়ার গ্রিড বা বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আমরা ফিরে যাব সেই অন্ধকার যুগে। একে বলা হবে ইন্টারনেট অ্যাপোকোলাপস। ভয় পাবেন না, আমাদের বাঁচানোর জন্য পাহারাদার আছে আমাদের পৃথিবীর নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড বা ম্যাগনেটোস্ফিয়ার। এই ঝড়কে আটকে দেয়। পৃথিবীর দিকে প্রতি মুহূর্তে টন টন চার্জ পার্টিকেল পৃথিবীর দিকে আসছে। পৃথিবী ম্যাগনেটিক ফিল্ড এই চার্জ পার্টিকেলকে প্রতিনিয়ত দূরে সরিয়ে দিচ্ছে পৃথিবীকে সুরক্ষিত রাখার জন্য। আর আকাশে যখন মরুপ্রভা বা অরোরা দেখেন, সেটা আসলে এই যুদ্ধেরই দৃশ্য। তাছাড়া সূর্যের এই মুড সুইং বোঝার জন্য আমরা পাঠিয়েছি আমাদের দূত নাসার পার্কার সোলার প্রোব এবং আমাদের ভারতের তৈরি আদিত্য L1। এটি পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরে বসে সূর্যকে 24 ঘন্টা নজরে রাখছে, যাতে ঝড় আসার আগেই আমরা ওয়ার্নিং পাই। L1 point হচ্ছে একটা গ্র্যাভিটেশনাল পার্কিংয়ের মতো। পরে কখনো এটা নিয়ে আলোচনা করা যাবে। তবে ঝড়ের গল্প বাদ দিলেও সূর্যের আলোর গল্পটাও কম অদ্ভুত নয়। জানেন, এখন যে রোদ আপনার গায়ে লাগছে সেটি আসলে কত পুরনো? সূর্যের পেটে জন্ম নেওয়া একটি আলোর কণা বা ফোটন, এর সারফেস পর্যন্ত আসতে সময় লাগে প্রায় 1 লক্ষ বছর।
একে বলা হয় the random walk. সূর্যের কোরে জন্ম নেওয়া এই ফোটন কণাগুলো এতটাই ওখানে গ্র্যাভিটেশনাল ফোর্স বেশি থাকে যে একে অপরের সঙ্গে পিন বলের মতন ধাক্কা খেয়ে ভেতরেই ঘুরতে থাকে, তাই এর বাইরে আসতে এত সময় লাগে। আর একটা শেষ চমক, সূর্য এক জায়গাতে দাঁড়িয়ে নেই, সূর্য এক যাযাবর বা কসমিক ট্রাভেলার। আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি সূর্য স্থির, বাকি সব গ্রহ সূর্যের চারদিকে ঘুরছে, কিন্তু না, সূর্য স্থির নেই। পুরো সোলার সিস্টেমকে সঙ্গে নিয়ে সূর্য মিল্কি ওয়ে গ্যালাক্সির সেন্টারের চারদিকে সেকেন্ডে 220 কিলোমিটার বেগে ছুটে চলেছে। গ্যালাক্সির চারদিকে এক পাক খেতে সূর্যের সময় লাগে 230 মিলিয়ন বছর। একে বলা হয় গ্যালাকটিক ইয়ার। শেষবার যখন আমরা এই পজিশনে ছিলাম তখন পৃথিবীতে ডাইনোসরের রাজত্ব করত। বন্ধুরা, তাই পরের বার যখন সূর্যের দিকে তাকাবেন মনে রাখবেন এটা শুধু আলো নয়, এটা একটা নিউক্লিয়ার রিয়াক্টর, এটা একটা টাইম মেশিন, আর এটাই আমাদের গ্যালাকটিক ইঞ্জিন। মহাবিশ্বের এমন আরও সব অদ্ভুত রহস্য জানতে হলে আমাদের এই জার্নির সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। This is Igniting Curiosity signing off. Stay curious. Thank you.